আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করেছি Italy থেকে। আর দুপুরে সকাল থেকে দুপুর পর্যন্ত বিকাল পর্যন্ত কী কী রান্না করব অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর লাউর কাল আর আলু দিয়ে আর শুটকি ভাজি করব। আলুটা একটু মোটামুটি কাছে, আর যে টমেটো কেটে রাখছি। আর এখানে যে পেঁয়াজের ইয়াটা পড়ছে আর কি, আর পেঁয়াজের টুইটা উঠাই দিলাম আর কি। আর লাউ আর টমেটো দিয়ে রান্না করব। এটা হচ্ছে মাছের মাথা, তারপর আমি লাউ কেটে রাখছি, এই যে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে আমি তারপর কষে রান্না করব। আর এটা হচ্ছে আমাদের দেশের লাউ। আর হচ্ছে শুটকি ভাজি করার জন্য লাউ খালের জন্য আর রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কষে বাছতেছে ওই পাশে। আর এদিকে আমি লাউ রান্না করার জন্য এই চুলাতে বসাই দিছি। বিকালে ইফতার রেডি করতে হবে, ডাল বোল সব রেডি মেডি করছি, করে তারপরে আমি লাউ তরকারি রান্না বান্না করে তারপর লাউ খালা রান্না করে আমি মার্কেটে যেতে হবে বেগুন আনার জন্য, বেগুন বানার জন্য। কিন্তু আজকে প্রথম রোজা আমাদের এখানে, তাই একটু মার্কেটে অনেক ভিড় হবে। আমি মার্কেটে ভিডিও শেয়ার করবো না। আজকে আমি সকাল থেকে আর সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম, ইফতার কী রান্না বানাইলাম, এই ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করব। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক করবেন আর ফলোয়ার্স করবেন ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই যে কথা বলতে বলতে যে আমার মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, এটা মাছের মাথা এভাবে রান্না করে ব্রাহ্মণবাড়িয়াতে এভাবে রান্না করা হয়। ওই পাশে শুটকিটা সিদ্ধ দিয়ে দিয়েছি, যেমন শুটকিতে আমি লাউ ভাজিটা করব, কিন্তু কাঁটাটা আমি ফালাই দিব, কাটে বেছে তারপর রান্না করবো আর কি। শুটকি ভাজিটা করব, খাইতে একটু সুবিধা হয়, তেমন কাঁটাটা বাছতে হয় না। আর এই যে আমার মাছের মাথাটাও কষানো হয়ে গেছে, তারপর আমি লাউটা দিয়ে দিব কিছুক্ষণ পরে, দিয়ে তারপর আমি লাউটা কষায় রান্না করব। আর আজকে আমাদের এখানে রোজা, তারপরে আজকে একটু সারাদিন একটু ব্যস্ত থাকতে হবে, রান্না বান্না করতে হবে রাতে সেহরি খাওয়ার জন্য। আর গতকালকে মাংস ছিল, মাংস খাইছিলাম, কিন্তু আমি সেহরিতে মাংস তরকারি তেমন খাইতে পারি না, একটু শুটকি একটু সবজি হলে আর দইলে একটু খাইতে পারি আর কি। আর যে আমার শুটকি ভাজির পানিটা দিয়ে দিচ্ছি, এখন আমি লাউর খালটা দিয়ে দিব, দিয়ে তারপর আমি রান্না করবো। বেশি লাড়াচাড়া করবো দিব না, আর বেশি লাড়াচাড়া দিলে কি লাউ আলুটা সিদ্ধ হয়ে একটু বত্তা বত্তা হয়ে যাবে, তাই আমি চাই না আলুটা একটু আস্তে আস্তে থাকবে আর কি। আর এদেশে আলুটা একটু কী হয়, একটু বেশি সিদ্ধ হয়ে গেলে একটু বত্তা বত্তা হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর আমার দেশের আলুটা দেখবেন সিদ্ধ হয় একটু শক্ত শক্ত থাকে, একটু খেতে অনেক ভালো লাগে আর টেস্টে অনেক অন্যরকম লাগে। আর যেমন এখন মাছের মাথাটা হয়ে গেছে, এখন লাউ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর কষাবো। অর্ধেক কষানো হলে তারপর আমি টমেটো দিব, দিয়ে তারপর আমি ভালোভাবে কষে তারপর ঝোলের পানি দিতে হবে। যেহেতু এই লাউটা সিদ্ধ হতে অনেক সময় নেবে, যেহেতু দেশেতে যেগুলো লাউ যেটি আসে এগুলো লাউ সহজে সিদ্ধ হয় না, কিন্তু জিকটা জিটকে হয় তাই আর কি, জিঙ্গিলার মতো। আর আর এই দেশে Italy তে সামারে লাউ পাওয়া যায়, লাউ চাল কুমড়া শাক সবজি সব পাওয়া যায়, কিন্তু অনেক সিদ্ধ হয়ে যায়। এদেশে শাক সবজি যেটা চাষ করা যেত, এখন শীতের মৌসুম, শাকসবজি চাষ করলেও হবে না। আর ইতালিয়ান সুপার মার্কেটে ইতালিয়ান শাক সবজি পাওয়া যাবে, যেমন পানি শাক, বেগুন, জুকিনি, টমেটো, আলু এগুলো পাওয়া যায়। কিন্তু আমরা যে টমেটোগুলো খাই এগুলো হচ্ছে ইতালিয়ান সুপার মার্কেটের। আর যে লাউটা আসছে আর কি দেশেতে আসছে। আর দেশের জিনিস মাঝে মাঝে অল্প হলে খেতে হয়, খেয়ে আমরা একটু সব পাই নিই আর কি। যেহেতু দেশের জিনিস অনেক মিস করি, আর একটু আসলে আর দাম হোক যেমন হোক একটু অল্প নিয়ে একটু কিনে খায়। আর এটা সিদ্ধ হবে না, তারপর যেন তারপর নিয়ে আসলাম। তো অনেকক্ষণ জাল দিতে হবে, দিলে তারপর একটু সিদ্ধ, পুরোপুরি সিদ্ধ হবে না, একটু শক্ত শক্ত থাকবে আর কি। এই যে আমার লাউটা কষানো হয়ে গেছে, তারপরে কিছুক্ষণ পর আমি টমেটো দিয়ে তারপর কষিয়ে রান্না করব। আর আমি এখানে সব মশলা দিয়ে দিছি, লবণ, জিরা সবই দিছি। দিয়ে তারপর আমি টমেটোটা এখন দিয়ে দিব। আমার লাউটা কষানো হয়ে গেছে, এখন টমেটো দিয়ে তারপর কষাবো। আর যেহেতু একটু অল্প আঁচ দিয়ে আমি কষাচ্ছি, কেন লাউটা যেহেতু সিদ্ধ হতে দেরি হবে, তাই একটু বেশি পানি দিলে তেমন তাড়াতাড়ি সিদ্ধ হবে না। ভালোভাবে লাউ কষিয়ে তারপরে পানি দিব, তখন লাউটা সিদ্ধ হবে ভালোভাবে। আর এদেশে যখন লাউ আসলে তখন কেউ খেতে ইচ্ছে করবে না, কিন্তু লাউ সিদ্ধ না হলে আমরা খেতাম না দেশে। আর এদেশে আমরা একটু জিনিসটা দাম দিয়ে কিনে নিয়ে আসি, তারপরে খাই আমরা, কিন্তু ফালাই না। আর যে আমার কথা বলতে বলতে আমার শুটকি ভাজিটা হয়ে গেছে, আর একটু টানতে হবে আর কি। তারপরে আমি নামাবো আর কিছুক্ষণ পরে, আর 1-2 মিনিট চাল দিব, দিয়ে তারপর আমি নামাই দিব। আর ওই পাশে আমার লাউ কষানো হয়ে গেছে, তারপর আমি লাউর পানি জলের পানি দিয়ে দিব কিছুক্ষণ পরে, দিয়ে তারপর আমি দিব আর কি। আর এখন আমি লাউর পানি জলের পানি দিব। লাউটা কষানো হয়ে গেছে, একটু লাড়া দিয়ে তারপর জলের পানি দিব, দিয়ে তারপর আমি আর রান্নাবান্না করব। আর একটু সময় দিয়ে রান্নাবান্না করতে হয়, যেহেতু আমার ছেলে আছে, ছেলে মেয়েকে একটু সময় দিতে হয়। আর আমার ছেলেটার সাথে রেখে রেখে কান্না বান্না করে তারপর রান্না বান্না করতে হয়। আর এখন যে আমি রান্নাটা করতেছি তখন এখন আমার ছেলে ঘুমাচ্ছে, তাই আমি একটু তাড়াতাড়ি আমি একটু রান্না বান্নাটা করতেছি। আর এই যে আমি লাউতে জলের পানি দিয়ে দিচ্ছি, আমি আর একটু পানি দিতে হবে, কিন্তু এই পানিতে আমার লাউটা সিদ্ধ হবে না। দেখতেছেন সাদা সাদা কেমন টাইপের হয়ে রয়েছে, কিন্তু জিংলা জিংলা টাইপের হয়ে বেরিয়েছে, কিন্তু লাউ কিন্তু সিদ্ধ হবে না। আমার আরও পানি দিতে হবে, পানিতে অল্প আঁচ দিয়ে অনেকক্ষণ জাল দিতে হবে, আমার কমসে কম আধা ঘন্টার মতো জাল দিতে হবে, তাহলে লাউটা একটু অল্প একটু সিদ্ধ হবে, কিন্তু পুরোপুরি হবে না। আর যে আর এটা তো তরকারি হইতে হইতে আমার বাকি কাজগুলো করে ফেলবো। আর আমার এ আলু ভাজিটা হয়ে গেছে, এখন নামাই দিব। আর বাকি কাজ এর আগে আমি করে নিয়েছি, যেমন বোট সিদ্ধ করে তারপরে আর যেটা রান্না করে করব অল্প করে রেখে তারপর বাকিগুলো ডিপ করে দিয়েছি।
আর আমাদের পেঁয়াজু যেটা বানাবো এটা আমি বলবো, আমরা কিন্তু পেঁয়াজু বানাই কিন্তু খেসে ডাল দিয়ে বানাই না, কিন্তু এদেশে আমরা মসুর ডাল দিয়ে বানাই। আর মসুর ডালে পেঁয়াজুটা খেতে তো অনেক মজা হয়, কিন্তু কে বুঝতে পারবে না কি মসুর ডালে পেঁয়াজু কিনা না খেসে ডালে পেঁয়াজু, কে বুঝতে পারবে না। আর এদেশের ডাল একমাত্র আসে পাকিস্তান থেকে, আর পাকিস্তানের ডাল একটু বড় বড় হয়, মসুর ডালটা কিন্তু খেতে অনেক মজা হয়, আর পেঁয়াজুটা অনেক বেশি মজা হয় আর মচমচা হয় আর কি। আমি এই ভিডিওর মধ্যে আপনাদের কাছে শেষে আমি শেয়ার করব, যেহেতু আমি সেহরির জন্য আমি আগে রান্না বান্না করতেছি, লাউ তরকারি রান্না করতেছি আর শুটকি ভাজি করতেছি, এটা আপনাদের কাছে আগে শেয়ার করতেছি। আর এই রান্না বান্না হয়ে গেলে আমি একটু ফল দিয়ে একটু ফুড কাস্ট বানাবো। এই যে আমার শুটকি ভাজি হয়ে গেছে, আর এই কোনোটা আমি রেখে দেবো, গুছিয়ে দেবো। আর আমার মেয়ে এই শুটকি ভাজির অনেক পছন্দ করে, আমার মেয়ে শুটকি ভর্তা শুটকি ভাজি অনেক পছন্দ করে আর কি। আর আমার লাউ তরকারি হয়ে আসতেছে, এখনও হয় না, আর কিছুক্ষণ জাল দিতে হবে, আর 4-5 মিনিট জাল দিয়ে তারপর আমি নামাই নিব। আর একটু জল টানতে হবে, জল জল আমাদেরকে জল জল রাখলে ভালো লাগে না, আর একটু জল কমে রাখলে তারপর একটু খেয়ে নামাবো আর কি। লাউটা একটু সিদ্ধ হবে, তাও পুরোপুরি সিদ্ধ হয় নাই, কেমন কেমন ছাইয়া ছাইয়া রয়েছে এমন অবস্থা। আর আমি আনতে চাই না, তারপরে আমি অনেক দিন ধরে দেশে সবজি খাই না, আর এই জন্য নিয়ে আসলাম। আর নিয়ে আসছি, তাই একটু লাউ খাল একটু ফালাই দেয় নাই, এদিকে ভাজি করলাম। তো একটা জিনিস দিয়ে দুইটা রেসিপি করলাম আর কি। আর সেরিতে দেখবেন মাছ মাংস থেকে আমরা শুটকি আর সবজি খেতে অনেক ভালো লাগে। আর আমার রান্না বান্না শেষ করে আমি আবার বিকালের দিকে চলে আসছি, একটু ফল দিয়ে ফুড কাস্ট বানাবো। আর একটু মার্কেটে গেছিলাম, কিন্তু ফ্রাগল আনছিলাম স্ট্রবেরি, অল্প করে নিয়ে আসছি, আমার মেয়ে বাকি রেখে নিচ্ছে। আর 4-5টা আমি ফুড কাস্ট বানাবো আর কি, যে এটা কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আর কাস্টার্ড পাউডার সেটা ম্যাঙ্গো ফ্লেভারের। আর এই ফুড কাস্টটা ইফতারের সময় হেলদি খাবার খেলে অনেক ভালো হয়, ভাজা পোড়া কম বেশি খেলে একটু গ্যাস্ট্রিকের যে সমস্যা হয়ে যায় আমার। এই যে আমি ইফতার পরে আমি এই ফুড কাস্টটা আমি সবসময় খাইয়ে তারপরে একটু আমার শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো আর কি, অনেক উপকারী। আর আমার দেখেন একটু দুধ একটু হালকা একটু ঘন হয়ে আসলে একটু নামিয়ে তারপর আমি ফল দিয়ে দিব। আর আমার বাসায় সিম্পল ফল বলতে কি কলা, আপেল আর ফ্রাগলই ছিল, স্ট্রবেরি ছিল। আর মার্কেটে যখন গেছিলাম মার্কেটে এত ভিড়, আর ফলের মধ্যে কোনো জিনিসই নাই, এমন একদম সব শেষ হয়ে গেছে। তাই বেশি ফল আনতে পারিনি, কলাও ছিল না, কলা ছিল 4টা, এই জন্য 4টে নিয়ে আসছি, আর বাকি কলা নষ্ট হয়ে গেছে। আর যে আমি আগে কাস্টার্ড টাইম ঢেলে নিয়ে তারপর ফল দিছি, ফল দিয়ে উপরে আমি স্ট্রবেরিটা ঢেলে দিছি। আর এদেশে স্ট্রবেরি অনেক মিষ্টি হয়, আর বাংলাদেশে পাওয়া যায় ফ্রাগলের স্ট্রবেরি কিন্তু অনেক টক হয়, কিন্তু টক হলে আপনারা বেশি করে চিনি দিবেন, চিনি দিলে কিন্তু টকটা লাগে না আর খেতে অনেক মজা হয়। আর এদেশে চিনি লাগে না, এদেশে স্ট্রবেরিটা অনেক মিষ্টি মিষ্টি অনেক খেতে অনেক ভালো লাগে। আর আমার মেয়ে ছেলে অনেক পছন্দ করে, এই জন্য সবসময় স্ট্রবেরিটা আমার বাসায় নিয়ে আসি। আর এই সিজন এখন হচ্ছে স্ট্রবেরির মৌসুম, আর কদিন পরে চেলি। আর এই যে দেখেন আমি বোটটা রান্না করছিলাম, তখন বোট রান্নাটা শেয়ার করে নিয়ে নামিয়ে নিছি আর এখন রেখে দিব। তারপর আমি পেঁয়াজু বানাইতেছি, এই যে আমার পেঁয়াজু বসাই দিছি, এটা হচ্ছে মসুর ডালে পেঁয়াজু। আর ধনিয়া পাতা ছিল না, আর তোমার মার্কেটে গেছিলাম, ধনিয়া পাতা এত দাম ছিল 8 টাকা 10 টাকা কেজি, বাংলাদেশে প্রায় 1200-1300 টাকা কেজি। তো এত দাম শুনে আমি আর ধনিয়া পাতা আনি না, আমি ধনিয়া পাতা ছাড়া আমি পেঁয়াজে খাবো। কিন্তু আপনাদের ভাইয়া থাকলে কিন্তু ঠিকই দাম হোক যেমন হোক ধনিয়া পাতা ঠিকই আনবে। ধনিয়া পাতা কাঁচামরিচ, আর কাঁচামরিচ আমার ডিপ করা আছে। আর যেহেতু আমার মেয়ে খাবে, এখানে আমি পেঁয়াজের মধ্যে আমি একটু কাঁচামরিচটা দিইনি, আমার মেয়ে খাবে আমার ছেলে খাবে, আমি কাঁচামরিচটা ইউজ করি নাই, এই জন্য স্কিপ করে দিলাম। আর এই জন্য আমার মেয়ে ছেলে এটা খাবে এই জন্যে। আর যে অল্প করে বানাচ্ছি, আমি খাবো, আমার মেয়ে খাবে, ছেলে খাবে, তাই বেশি করে আপনাদের ভাইয়া থাকলে আবার বেশি বেশি বানাইতাম। কিন্তু আপনাদের ভাইয়া পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো অনেক পছন্দ করে, এই জন্য বেশি বেশি বানিয়ে তারপর বুন্দিয়া। আর এই জন্য বুরিন্দা আজকে এবার বানাইনি, কালকে দেখি বানাবো আর কি বুরিন্দা। আর আজকে বানাই নাই, আজকে একটু অনেক ক্লান্ত লাগতেছে, অনেক খারাপ লাগতেছিল, আর এই জন্য আজকে বুরিন্দা বানানোর একটু সময় নেই, আমার ছেলেটা কান্না বান্না করবে, তাই এই জন্যে আজকে বেশি একটা বানাবো না, আজকে সিম্পল আমাদের ইফতারটা কী কী বানাইতেছি আপনাদের কাছে শেয়ার করতেছি। আর এদেশে মসুর ডালে পেঁয়াজুটা খেতে অনেক মজা হয়, আর আমরা খেসি ডালে পেঁয়াজু বানাই না। আর এদেশে আমরা Italy তে প্রায় সবাই এই মসুর ডালে পেঁয়াজু বানানো হয়। আর মসুর ডালে পেঁয়াজুটা খেতে অনেক মজা হয়, কি বুঝতে পারবেন কি মসুর ডালে না খেসার ডালে বুঝতে পারবেন, একটু গন্ধ করবে না, অনেক মজা হয়, একটু মচমচা হয়। আর এই ডালটা হচ্ছে পাকিস্তানি, আমরা দেশি ডাল না। আর দেশি ডাল হচ্ছে দেখবেন মসুর ডাল একটু গন্ধ গন্ধ থাকে, আর পাকিস্তানি মসুর ডাল একটু গন্ধ করে না, আর খেতে অনেক মজা লাগে। আর আমার পেঁয়াজু বানানো হয়ে গেছে, এখন আমি বেগুনি দিয়ে দিচ্ছি, বেগুন বানানোর জন্য দিয়ে দিচ্ছি। আর আমার যে এদেশে বেগুন, আজকে বেগুনই ছিল না, একটা মাত্র বেগুন আমি আলিমিটিতে নিয়ে আসছি, যেমন বাংলা সুপার মার্কেটে নিয়ে আসছি, বাংলাদেশে প্রায় 400-500 টাকা কেজি। আমি একটা বেগুন নিয়ে আসছি, এটি আমি একটু 6 পিস কুচি করে তারপরে বানাচ্ছি। আর বেগুন একটু মোটা ছিল, অনেক বড় ছিল আর কি। আর এদেশে বেগুন ভালো লাগে, বেগুনি বানাতে একটু মজাই লাগে। আর আমার ছেলে আর বেগুনিটা অনেক পছন্দ করে, তাই আজকে 6 পিস বানাচ্ছি, বেশি বানালে খাওয়া হবে না, তাই একটু কমই বানাচ্ছি। আর এই যে মেয়েকেও দিব, আমি ছেলেকেও দিব। আর আমার যে এক পিস উল্টাই দিছি, তারপর আবার উল্টে দিচ্ছি, এটা আস্তে আস্তে ভাজছি, তারপর রান্না বেগুনিটা ভাজতেছি আর কি। বেশি হাই হিটে দিলে কি বেগুনিটা পুড়ে যায়, তখন খেতেও মজা হয় না। আর আমি আঁচটা একটু অল্প দিছি, লো দিছি, তাই একটু আস্তে আস্তে বানাচ্ছি আর কি। আমার ছেলে মেয়েকে আবার বেগুনি খাইতে দিয়েছিলাম, পেঁয়াজও দিয়ে দিছি, তারপরে আলু আলু চপ দিছি, আলু চপ বা এই যে। আর আমার ছেলে যখন কান্না করতেছিল তখন আমি আবার আলু চপ দিয়ে দিছি, দিয়ে তারপর বেগুন পেঁয়াজ সব দিছি। আর একটু শেয়ার করি নাই, এই যে আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আর আমার আলু চপ পেঁয়াজ বেগুনি সব সিম্পলভাবে বানানো হয়ে গেছে। পেঁয়াজ বেগুনি আর কি আলু চপ এগুলো হয়ে গেছে। আর এখন আমি জুস ট্যাংটা রেডি করব। আর দেখেন এইগুলো গরম গরম থাকবে আর সরফ একটু মচমচা থাকে, কিন্তু একটু আমি আগেই বানিয়ে নিয়েছি, আধা ঘন্টা আগে বানাইছি। আর এটা মচমচা থাকবে কিন্তু নরম হবে না। বেগুনও একটু মচমচা থাকবে, আলু চপও মচমচা থাকবে। আর এদেশের পাকিস্তানি বেসনটা অনেক ভালো হয়, মচমচা থাকে, নরম হয় না। আর আমি এই যে আর বোট, টমেটো, শসা এটা কেটে এটা আলাদা আলাদা রেখে দিছি অল্প করে খাওয়ার জন্য, আর বাকিটা একটু ফ্রিজে রেখে দিছি। আর ট্যাং বানাচ্ছি, আর যে এসেটগুলো বসিয়ে দিছি, ট্যাং দিছি, আর হচ্ছে একটু চিনি দিছি। আর এই যে অল্প করে বানাচ্ছি, অর্ধেক আর কি বানাচ্ছি, আর বেশি বানালে খাওয়া হবে না, যেহেতু আপনাদের ভাইয়া বাসা নেই। আপনাদের ভাইয়া বাসা থাকলে আমার সব খাবার খাওয়া শেষ হইতো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এখন যদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। আল্লাহ যাকে সবাইকে দীর্ঘ হায়াত দিক আর জানগত ভালো রাখুক, আল্লাহ সবার মনের আশা পূর্ণ রাখুক। যে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। খেজুর আমার ইফতার সব রেডি করছি। আর আমার ছেলে দেখেন ওইখানে কেউ যে আল্লাহ হাফেজ, টাটা সবার জন্য।